একটি বৃত্তাকার মাঠের ব্যাস ২৬ মিটার। মাঠটির বাইরে চারদিকে ২ মিটার চওড়া রাস্তা রয়েছে। রাস্তাসহ মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? এটি সপ্তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2011 সালের একটি প্রশ্ন। অপশন ক 169 পাই, অপশন খ 121 পাই, অপশন গ 225 পাই এবং অপশন ঘ 144 পাই। এই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সমাধান দেওয়া আছে বৃত্তাকার মাঠের ব্যাস 26 মিটার, তাহলে বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আমরা জানি যে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে 26 ডিভাইডেড 2 ইকুয়াল 13 মিটার। ওকে, এবার মাটির চারদিকে কি আছে? মাটির চারদিকে হলো মাটির চারদিকে 2 মিটার, মাটির চারদিকে 2 মিটার চওড়া রাস্তা থাকায় রাস্তা সহ মাঠের ব্যাসার্ধ হবে 13 যোগ 2 ইকুয়াল 15 মিটার। এটি হলো যে চারদিকে যে 2 মিটার চওড়া রাস্তাটি আছে সেটি সহ 15 মিটার হলো ব্যাসার্ধ। এবারে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বের করবো আমরা। সুতরাং রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার। এবার পাই আর হলো 15 স্কোয়ার, 15 স্কোয়ার হলো, আমরা এটা করি 5 5 25, হাতে আমার 2, 5 অক্ষে 5 আর 2 7, একবার কাটা, 5 অক্ষে 5, 1 1, 5 12 2 2 225, 225 পাই, 225 পাই বর্গমিটার, এটি হলো উত্তর। 225 পাই যে বর্গমিটার, এটি হলো উত্তর, 225 পাই বর্গমিটার উত্তর। তাহলে 225 পাই কোথায় আছে? এটি না, এটি কাটা, এটি না, এটি কাটা, এই যে 225 পাই আর অপশন গ, এটি হলো উত্তর, অপশন গ 225 পাই।